আসসালামু আলাইকুম। চাঁদ মামা মার্ট প্রেজেন্টস রমজানকে কতটা জানি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সাজ্জাতুল হাসান। আমাদের সাথে আজকে গেস্ট হিসেবে রয়েছে মোহাম্মদ উজ্জ্বল বাবু। সে হচ্ছে ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের ট্রিপল ডিপার্টমেন্টের শিক্ষার্থী। আমরা তার কাছে কোয়েশ্চেন করব কিছু রমজান সম্পর্কে, সে কতটুকু জানে, আমরা কতটুকু জানি, এটা আমরা জাস্টিফাই করব। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আপনার?
উজ্জ্বল। আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছে আমাদের প্রথম কোয়েশ্চেন এটা হচ্ছে, iftar কখন করা সুন্নত?
হুম, সূর্যাস্তের সাথে সাথে।
সূর্যাস্তের সঙ্গে সঙ্গে। আমাদের দেখতে পাচ্ছেন আমাদের প্রতিযোগী উজ্জ্বল একদম সঠিক উত্তরটা দিয়েছে আমাদের, যে সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই iftar করা সুন্নত। আমাদের দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে, সাহারি কখন করা সুন্নত?
শুভ সাদিকের আগে।
সুবহে সাদিকের আগে।
আগে
ইয়াতে এখানে হচ্ছে বিষয়টা হচ্ছে যে সাহারিটা আমরা যখন করব শুরু হওয়ার আগে, মানে হচ্ছে আমরা এখানে হচ্ছে যে একদম শেষ মুহূর্তে, মানে আমরা টাইম শেষ তার কিছুক্ষণ আগে আমরা সাহারি শেষ করবো, একদম শেষ মুহূর্তে সাহারি করা হচ্ছে সুন্নত।
মানে শুভ সাদিক শুরু হওয়ার আগে আর কি।
ক্লিয়ার?
হুম।
আমাদের দুইটা কোয়েশ্চেনই খুব সুন্দরভাবে আমাদের প্রতিযোগী পেরেছে। এখন আমরা তৃতীয় কোয়েশ্চেন চলে যাব। আমাদের তৃতীয় কোয়েশ্চেন হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারে কয়টি খেজুর খাওয়া পছন্দ করতেন? তৃতীয় কোয়েশ্চেন
দুইটি।
দুইটি। একটু চিন্তা ভাবনা করেন যে আপনি শিওর কিনা। আমাদের কোয়েশ্চেন হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারে কয়টি খেজুর খাওয়া পছন্দ করতেন? রাসূলুল্লাহ সাল্লাম কিন্তু আমাদেরকে তাজা খেজুর খাওয়ার জন্য উৎসাহ প্রদান করেছেন। রমজানে যারা আমরা জানি যে যারা iftar করে খেজুর পছন্দ করেন, এবং কি আরবের যে মানুষ তাদের যে ওখানে খেজুর গাছ অনেক হয়, এই কারণে রাসূলুল্লাহ সাল্লাম কিন্তু খেজুর খাওয়া পছন্দ করতেন, খেজুর খাওয়া সুন্নাহ। আমাদের প্রতিযোগীর কাছে আমাদের কোয়েশ্চেন হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারে কয়টি খেজুর খাওয়া পছন্দ করতেন?
তিনটি।
আপনি একবার বলছেন দুইটি, একবার বলছেন তিনটি। আপনার উত্তর কোনটা নিব চিন্তা ভাবনা করতে হবে।
তিনটি। তিনটি।
প্রথম বলছে দুইটি, তারপর বলছে তিনটি। আপনি আরো কিছু চিন্তা ভাবনা করুন আসলে কোনটা আমরা নিব আর কি, তিনটা না দুইটা?
তিনটা। তিনটা।
আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন যে তার উত্তরটা কি ভুল হয়েছে নাকি সঠিক হয়েছে। আমরা সঠিক জানাবো না, আমরা আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের প্রতিযোগীর কাছে আমাদের চতুর্থ কোশ্চেন হচ্ছে, কোন ব্যক্তি আল্লাহর রহমত থেকে চিরবঞ্চিত এবং বিতাড়িত?
হুম। যে ব্যক্তি মানে রমজান আসলো কিন্তু নিজেকে মানে গুনাহমুক্ত করতে পারলো না,
যে ব্যক্তি, আবার বলেন, যে ব্যক্তি,
মানে রমজান আসলো কিন্তু নিজেকে গুনাহমুক্ত মানে নিজের গুনাহ থেকে মুক্তি পেতে পারলো না, এরকম আর কি, গুনাহ মাফ করতে পারলো না,
সে ব্যক্তির জন্য কি বলা হয়েছে? সে ব্যক্তি কি বলা হয়েছে? সে ব্যক্তির জন্য
মানে আল্লাহর চির বঞ্চিত।
রহমত থেকে চির বঞ্চিত এবং বিতাড়িত। যে রমজান মাস পেল কিন্তু সে তার গুনাহ মাফ করাতে পারলো না, সে হচ্ছে আল্লাহর রহমত থেকে চির বঞ্চিত এবং বিতাড়িত।
হুম।
আমাদের প্রতিযোগীর উত্তর একদম 100% সঠিক হয়েছে। আমাদের যে পঞ্চম কোয়েশ্চেন সেটা হচ্ছে, রমজান মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত কোনটি? রমজান মাসে আমরা জানি অনেকগুলো ইবাদতের এখানে সান্নিধ্য ঘটে, যেমন আপনার কোরআন তেলাওয়াত, কিয়ামুল লাইল, iftar, সাহারি আমরা করি, তারপর হচ্ছে আপনার তাহাজ্জুদের নামাজ আমরা পড়ি, আমরা ইতিকাফ করি, তারপর হচ্ছে আপনার একদম লাইলাতুল কদর আমরা তালাশ করি।
ইতিকাফ।
আমাদের প্রতিযোগীর কাছে আমাদের কোয়েশ্চেন হচ্ছে যে রমজান মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত কোনটি? আপনি একবার বলছেন যে ইতিকাফ, আপনি একটু যাচাই করুন যে আসলে সঠিক নাকি ভুল।
হ্যাঁ, কদর মানে কি জানি বলে এটা,
চিন্তা ভাবনা করি যে ইতিকাফ এটা কি আমরা নিব, উত্তরটা কি আমরা নিব?
না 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 না,
আচ্ছা, তাহলে চিন্তা ভাবনা করে আমরা কিছু সময় দিই, টাইম আমরা কাউন্ট করব, আমরা 10 সেকেন্ড টাইম দিই, 10।
শবে কদরের রাত্রি তালাশ করা,
আমরা বলছি ইবাদত, নির্দিষ্ট ইবাদত, যেমন ইতিকাফ বলা হয়েছিল, এটা নির্দিষ্ট ইবাদত, যে একটা ইবাদত যে রমজানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত কোনটা? আমরা টাইম কাউন্ট করা শুরু করি, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
রোজা রাখা,
আমাদের প্রতিযোগী দুইটা উত্তর দিয়েছে, একটা হচ্ছে রোজা রাখা, আর একটা হচ্ছে ইতিকাফ। আমরা তার উত্তর যে কোনো একটা নিব, আপনি আরেকবার সুযোগ নিন,
মানে এই দুইটার মাঝে কি হয়েছে একটা?
যে কোনো একটা প্রতিযোগী আপনারা কমেন্টে জানিয়ে দিন যে দুইটার মধ্যে একটা হয়েছে কিনা, জানিয়ে দিবেন।
দুইটার মাঝে হয়েছে তাইলে তো মানে যদি হয় একটা তাহলে, যদি হয় তাহলে নিব,
আপনি এই করেন, যে কোনো একটা নেন, যে কোনো একটা নেন, যে শ্যাম পালন করা।
মানে সাওম পালন করা এটাই।
যাই হোক, রমজান অবশ্যই শ্যাম পালন করা গুরুত্বপূর্ণ, কারণ রমজানের রোজা ফরজ করা হয়েছে, কিন্তু আমাদের প্রতিযোগী উত্তরটা সঠিক হয়নি। কারণ হচ্ছে রমজান সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এটা হচ্ছে আপনার কোরআন তেলাওয়াত করা। রোজা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত এটা কি? কোরআন তেলাওয়াত করা। ঠিক আছে, আমরা একটা কোশ্চেন আপনাদের কাছে রেখেছি, আপনার উত্তর দিয়ে যাবেন কমেন্ট বক্সে। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আগামী পর্বে আমাদের অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।